ক্যামেরার সামনে যদি সেটা ফুটিয়ে তুলতে হয়, সেখানে একজন দক্ষ পরিচালক, একজন অভিভাবকের প্রয়োজন হয়। তো আমার জায়গাতে আমি বারবারই একটা কথা বলছি যে জেরিন হয়ে ওঠাতে যতটুকু আমার পরিশ্রম ছিল, ঠিক ততটুকু শিহাব ভাইয়ের পরিশ্রম ছিল। আমার এখনো মনে আছে, আমি প্রথম দিনই বকা খেয়েছিলাম যেদিন আমি রিহার্সেলে গিয়েছিলাম, এবং টানা এক মাস রিহার্সেল হয়েছে। আমি আমার লাইফে কোনো ছবির জন্য মনে হয় এত এত প্রিপারেশন নিইনি না, রিহার্সেল টুকটাক হয়েছে হয়তো শুটিংয়ে যাওয়ার আগে কিছুদিন ওই ক্যারেক্টার নিয়ে চিন্তা করা, ওই ক্যারেক্টারের গেট আপে এসে কথা বলা, ইভেন হ্যাঁ সুড়ঙ্গের সময় হয়েছে, কিন্তু টানা এক মাস টাইম ধরা ছিল যে একদম দুইটার মধ্যে চলে যেতে হবে, দুইটা থেকে নয়টা পর্যন্ত রিহার্সেল হবে।
রিহার্সাল করেনি।
তো এরকম ভাবে প্রস্তুতি আমার আমার লাইফে আমার আগে কোনো কন্টেন্টে নেওয়া হয়নি। এবং আমি মনে হয় শুটিংয়ে যে না শুটিংয়ে যে আর বকা খাইনি, যা বকা আমি এক মাস এক মাসে প্রতিদিন। এবং অনেক জেরিন চরিত্র নিয়ে এমনও কথা হয়েছে, জেরিন কে, জেরিন কিভাবে বেড়ে উঠেছে, জেরিন কিভাবে কথা বলবে, জেরিনের যেগুলো অনেক কিছু তো একটা গল্প যখন বলা হয় অনেক কিছু তো আসলে অনেক ডিটেইলিং এ দেখানো হয় না, কারণ এত বড় গল্প আমরা একটা একটা এত বড় একটা জীবনের গল্প দেখাই মাত্র আড়াই ঘন্টা, আমাদের জীবন তো কত লম্বা, তো মাত্র আড়াই ঘন্টার মধ্যে জীবনের গল্প দেখানো হচ্ছে। তো অনেক কিছু হয়তো দেখা যায় যে আমরা পেছনের অনেক কথা অত দেখাই না, তো সেই পেছনের কথাগুলো বারবার আমাকে রিকল করিয়েছে শিহাব ভাই, বারবার বলেছে এইভাবে ভাবো, এইভাবে চিন্তা করো, এই এই প্রশ্নের উত্তর দাও। এবং অনেক সময় এরকম হয়েছে আমি একভাবে ভাবছি, শিহাব ভাই একভাবে, শিহাব ভাই বলছে তুমি এটা কেন ভাবছো আমাকে বলো, আমি বলছি ভাই আমি এই কারণে ভাবছি। হুম, তো এই যে একজন শিক্ষক, একজন অভিভাবক, একজন পরিপক্ক পরিচালক, এটা না খুব জরুরি। হয়তো এটার কারণেই জেরিনকে অন্য সব কাজের থেকে আলাদা লেগেছে, এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, বাকিটা তো দর্শক বলবে। Thank you.
এখন একটা
নিশু ভাই, নিশু ভাই আপনার জন্য লাকি কি?
হ্যাঁ,
সাথে একটু যোগ করতে চাই, দর্শক নিশো ভাইয়ের সিনেমার ঘোষণা আসলেই তারা চায় যে সেখানে তমা মির্জা থাক, সেই জায়গা থেকে যে নিশো ভাই আপনার জন্য লাকি কিনা?
আমার জন্য আলফাই লাকি, আমার জন্য শিহাব ভাই লাকি, আমার জন্য নিশো ভাই লাকি, আমার জন্য চরকি লাকি, এই পুরো প্রোডাকশন আমার জন্য লাকি, আমার প্রথম ছবির পরিচালক আমার জন্য লাকি, এবং এসভিএফ আমার জন্য লাকি।
এবং এবং রায়হান রাফিও লাকি,
আমার জন্য আমার আমি যে মানে ব্যাক টু ব্যাক যে ছবি এসছে আমার, সেই ছবিতে যারা যারা আছেন সবাই আমার জন্য লাকি।
এবং তমা মির্জার জন্য তমা মির্জাও লাকি লাকি।
আমার
আরেকটা বিষয়, সঙ্গ একটা ফ্যাক্ট, আমরা যখন মানে বাইরে যাই আমার বাবা মা বলে যে দুষ্ট ছেলের সাথে চলার দরকার নেই, এখন ভালো অভিনেতা থাকে থেকে কি আপনি মানে অভিনয়টা আরো বেড়েছে কিনা?
এটা কিন্তু ট্রু, এটা ট্রু, এটা ট্রু। যখন স্ক্রিনে এরকম একজন শক্তিমান অভিনেতা কাজ করে, আপনার সামনে যখন একজন এরকম শক্তিমান অভিনেতা অ্যাক্টিং করবে, এক্সপ্রেশন দিবে, তো আপনি ওইখান থেকে অনেক কিছু শেখার আছে এবং ওইটা অটো অনেক কিছু চলে আসে।
দুষ্টু কথা মিথ্যা।
আর আমি তো বারবারই বলছি যে নিশো ভাইয়ের আর আমার সম্পর্কটা একটু মানে অন্যরকম, অন্যরকম এইভাবে যে নিশো ভাই আমি জানি না খুব কম আর্টিস্টদের সাথে মনে হয় তুই করে বলে বা এরকম, মানে ই আমাকে হলো তুই নিশো ভাই আমি মানে হয়েছে এটা, হ্যাঁ হয়েছে ভাই একবার দিই, হয়তো সে সেট থেকে চলে গেছে, সিন শেষ, মানে আমি রিকোয়েস্ট করাতে উনি আবার এসে হয়তো বলছে আচ্ছা কর, কিন্তু আমি জানি আগেরটাই ভালো হয়েছে, উনি বলছে আগেরটাই ভালো এটার থেকে। তো এই যে আদরটা আমাকে করেন, এই যে স্নেহ করেন, এই যে একটা অভিভাবকের মতন সব সময় আমাকে ভালোটা ভালো বলেন, আমার খারাপও অনেক কিছু নিশো ভাই আমাকে বলেন এটা তোমার ঠিক না, এটা ভালো না। তো এই তো শিখছি, শুধু যে অভিনয় শিখছি সেটা না, ব্যক্তি জীবনেরও অনেক কিছু শিখছি। তো আমি I am really blessed যে আমার এই যে যাদের নিয়ে আমি বসে আছি এদের প্রত্যেকে আমার এক এক একজন অভিভাবক, এক একজন আমাকে শিখাচ্ছেন, এক একজন আমার এই চলচ্চিত্রের পথ চলাটাকে আরো সুগম করছেন, আরো আমাকে মানে চলছি যে আমি একা, এটা আমি একা একা না, কিন্তু এটা এখানে একজন শাহরিয়ার শাকিল আমার পাশে, একজন নিশো ভাই আমার পাশে, একজন শিহাব শাহীন আমার পাশে, মানে এগুলো না আমার জন্য অনেক ব্লেসিং। আমি আসলে কৃতজ্ঞতা শেষ করতে পারবো না বলে। এবং অবভিয়াসলি আমার অডিয়েন্স এবং আপনারা যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, thank you.
এরা দুজন একজন একজনকে কমপ্লিমেন্ট করে। একটা সিন আমি বিশেষ করে মানে নিশোর কাজের একটা ধরন আছে যে মানে সে যখন অ্যাকশনের পরে মাঝে মধ্যে আমরা জানি না যে সে কি করবে। তো এটা যখনই আপনার আপনি করেন যে একটা ব্রিফ হয় যে হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে, এই ধরনের এই ধরনের এই ধরনের কথা হচ্ছে। একটা সিনের কথা আমার বিশেষ করে মনে আছে, মাঝ প্রথম ইয়াতেই, স্পয়লার না, অলরেডি জানেন, ছাদের দোতলা দোতলা ছাদের সিন, আমরা জানতাম না নিশো কি করবে করবে আইডিয়া পাশাপাশি ছিল যে হ্যাঁ এরকম হবে।
আমিও জানতাম না, হ্যাঁ
সাডেনলি সে গ্র্যাব করলো জেরিনকে, নিশান গ্র্যাব করলো জেরিনকে, অ্যান্ড সে তার রোল প্লে করছে। আমি আমরা বিহাইন্ড the camera বুঝতে পারছিলাম নিশান is playing. তো সেই মুহূর্তটাতে যদি জেরিন অস্বস্তি ইয়া করতো, রিয়াক্ট রিয়াক্ট যদি ঠিক সেইভাবে না করতো, নিশানের পক্ষে সম্ভব হতো না সেই সেই মোমেন্টটা ক্রিয়েট করা। এটা যে সে সে she let him do that, okay you play your role. So এইটা আমি দেখেছি যে এটাতে কমপ্লিমেন্টেড ইচ আদার। আমি এটা টেকনিক্যাল ইয়া হয়ে গেল, আপনার সিনটা দেখলেই বুঝতে পারবেন যে
ওই সিনটা রিহার্সাল কয়বার হয়েছে?
রিহার্সাল হয়নি।
It's a one take shot.
একবারও না, ওইটাই বলতেছে one take shot,
That's it's one take, only one take shot.
It's a one take shot.
করতে পারে।
Just one take
এটাই বলছে যে এটা
একটা
shot.
One take shot, ওটাই বলছে।
আমরা ছিলাম যে, এবং সে করেছে, and she let her do that, him do that, এবং তখন কেমিস্ট্রিটা চলে এসেছে।
That's that's the beauty of the chemistry. Exact.
এটা আপনি প্র্যাকটিস করে রিহার্সাল করে সহজ হতে পারবেন না।
না, এই বিষয় এই না এই এই বিষয়ে আমি একটু বলি যে আমি অলওয়েজই
খরচও কিছুটা কমছে রিটেক না হওয়ার কারণে।
Producer always thinking about investment.
না না এই বিষয়ে যদি আমি বলি, আমি অলওয়েজই যেটা শিহাব ভাই বললো যে আমি আমার যেমন এটা মনে হয় যে আমি ছক কেটে মানে আমি যদি একজন মানুষ যখন চরিত্র ডিল করে, কোনো ক্যারেক্টার করে, সে যদি ইনারলি সেই চরিত্রটার মতো করে জীবনযাপন করতে থাকে, যেমন আমি যেমন এখন কথা বলতেছি, আমি তো জানি না যে আমি কি বলবো, আপনারা কি প্রশ্ন করবেন আমি জানি না, তাহলে আমি কেন ঠিকঠাক প্রশ্নের উত্তর দিচ্ছি, অথবা অনেক সময় হয়তো বা ভুলও হতে পারে। তাহলে এই যে ফ্লজ, এই যে ভুলটা করলাম, এটা তো একটা চরিত্র। সো আমি চরিত্রের মধ্যে যখন একটা ওর ছোট ছোট বিষয় নিয়ে জীবনযাপন করি, তখন আমি অনেক কিছুই সারপ্রাইজিংলি করতে চাই। আগে রিহার্সালে করলাম, কিন্তু যদি কোনো কিছু আমার ওই সময় আসে যে ইনস্ট্যান্টলি একজন মানুষ সে আমাকে ধাক্কা দিল, তো ধাক্কাটা অনেক জোরে দিতে পারে, অনেক আস্তেও দিতে পারে। তো ধাক্কাটা যদি জোরে পড়ে যায় তাহলে আমি জোরেই পড়তে চাই, যদি আস্তে দেয় তাহলে আস্তেই পড়তে চাই। সো এরকম অনেক কিছু থাকে সারপ্রাইজিংলি ওই সময় ইনস্ট্যান্ট আসে। তো আমি চাই হচ্ছে আমার কো আর্টিস্টকে সেভাবে সবসময় আলোচনা সাপেক্ষে সেটা রেডি রাখতে, যে এখানে যদি কোনো কারণে মশা পড়ে তাহলে জানি তুমি মশাটা মারো, মানে ভাইয়া মশা পড়ছে এই বলে অ্যাক্টিং ছেড়ে দেওয়ার কিছু নাই, কারণ মশাটা ওই সময় পড়ছে, ওইটাকেও কাজে লাগানো যায় কিনা। তো আমি বলে দিতে পারি যে আমার দাগির একটা শটে একদম শেষ মুহূর্তে যখন নিশানকে ভ্যানে তোলা হয়, তখন যখন মিঠু আপাকে সে বিদায় জানায়, তখন একটা মাছি এসে আমার গালে পড়ে এবং সেই মাছিটা উড়ে যায়। মাছি কিন্তু মাছির পারপাস, মাছি কি দেখলে আসে আপনারা জানেন, মাছি মাছির পারপাস ডান করে গেছে, কিন্তু আমরা কিন্তু কেউ অ্যাকশন ছাড়ি নাই। তো ওইখানে যদি আমি বলতাম যে ভাইয়া মাছি, তাহলেই ওই সিকোয়েন্সের ওই ইনভলভমেন্টটা ওই জায়গায় তৈরি হতো না। অনেক সময় পাখি তার কিউ দিয়ে যায়, অনেক সময় মেঘ অন্যরকম কিউ দিয়ে যায়, অনেক সময় সুন্দর একটা বাতাস একটা কিউ দিয়ে যায়। সো আমরা যখন অভিনয় করি, এই পরিবেশ ওই সময়ের গিভেন সার্কামস্টেন্সেসে যা যা এলিমেন্ট আমাদেরকে হেল্প করার জন্য আসে, অনেক সময় খুব বাজেভাবে কুকুর ঢুকে যায়, কিন্তু অনেক সময় সুন্দর কিউ দেওয়ার জন্য কুকুর ঢুকে যায়।
ওইটাই বিউটি।
ওইটাকে রিসিভ করাটা যতক্ষণ পর্যন্ত ডিরেক্টর কাট বলবে না ততক্ষণ পর্যন্ত আমার অধিকার নাই কাট বলার। সো ওই অ্যাকশন কন্টিনিউশনের জায়গাটা আমি খুব মাথায় রাখি আর কি।
লাস্ট কোশ্চেন শিহাব ভাইয়ের কাছে, নাটকের ইন্ডাস্ট্রি অনেকেই এখন সিনেমা করছে, বেশিরভাগ মানুষই।
হ্যাঁ।
ইন্টারভিউ নিচ্ছিলাম, তিনি বলছিলেন জয় জয়কার নাটকের মানুষদের। আপনার একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কমেন্টস নজর এসেছে, মানে কেউ একজন কমেন্টস করেছে যে নাটকটা কবে আসবে, মানে দাগি, সেখানে আপনি কমেন্টস করেছেন যাত্রাপালা করি না বা এটা মানে সিনেমাই হবে, এই কমেন্টস
সেটার উত্তরটাও সুন্দর।
কিছু একটা হবে, ভালো কিছু একটা হবে।
কিছু একটা হবে। হ্যাঁ, এই কমেন্টসটা নিয়ে বা এই ধরনের কমেন্টস গুলোকে আপনি কিভাবে দেখেন? যে নাটকটা অনেক সুন্দর হয়েছে।
ওই যে আমি একটু বলে দিই, তারপরে শিহাব ভাই বলুক। বোবার কোনো শত্রু নেই, এটা যেমন সত্য, কিন্তু বোবা থাকতে